ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখে মাথা নষ্ট।
জি অমায়িক ডিজাইন ভাই। অ্যাডভান্স একটু টাকা লাগবে না, আপনার হাতে মাল পাবেন, পরে টাকা দিবেন।
বিনা টাকায় ফার্নিচার, ধামাকা অফার চলছে কিন্তু তাসিন ফার্নিচারে।
জি বিনা টাকা ফার্নিচার ভাই। জি ভাই,
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট,
এটা ছয় ফিট বাই সাত ফিট হবে, সম্পূর্ণ আকাশমণি, সলিড আকাশমণি কাঠ থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই তিরিশ বছরের লিখিত গ্যারান্টি ভাই।
খাট জায়গাতে মিনিমাম পাঁচ দশ জন মানুষ লাগবে ভাই।
অবশ্যই ভাই।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় ভাই।
এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছেন ভাই, আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, ছয় চেয়ার, ছয়টা চেয়ারের ডিজাইন এরকম হবে, ভিক্টোরিয়া মডেল, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
জি টু টু ওয়ান ফাইভ সিটের ভাই। জি এটা আনারস মডেল ভাই। জি ছয় চেয়ারের ডাইনিং সেট ভাই। জি ভিক্টোরিয়া মডেল। জি ভিক্টোরিয়া মডেল।
এই কাঠ ঘরে থাকলে নিজেকে রাজা রাজা মনে হবে ভাই।
জি ভাই।
আলমিরা দেখতে পাচ্ছি ভাই,
জি এখানে ভাই সিম্পল ভাই তিন পালা আলমারি থাকবে ভাই এটা।
তিন পাল্লার, পুরো বডিতে নকশা, এগুলো তো হাতে কারুকাজ, পুরো বডি পুরো গোলাপের বাগান লাগাই দিছে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, অবশ্যই হাতে কাজ আছে এগুলো। জি রস গোলাপের বাগান লাগাই দিছি।
ভাবে রাগ করলে একটা গোলাপ খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি ভাই, অবশ্যই ভাই।
টাইটানিক মডেল ভাই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন,
টাইটানিক মডেল ভাই। অবশ্যই ভাই। Two two one five set, এটা আমার আপনার ঝুমকা মডেল ভাই।
ঝুমকা মডেল, দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন।
জি ঝুমকা মডেল। জি ভাই।
এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই,
জি এটা আমার পাঁচ কলি ওয়ার্ডরোব ভাই এটা।
পাঁচ কলি ভাই রে ভাই, ঘরের লুকটাই চেঞ্জ করে দেবে কিন্তু।
জি পাঁচ কলি। অবশ্যই ভাই।
বারিন্দা মডেল, দুই হাজার পঁচিশের আপডেট অল শোকেস পেয়ে যাচ্ছে তাসিন ফার্নিচারে, ছয় কোনা, একদম আপডেট কালেকশন।
জি অবশ্যই ভাই। জি ছয় কোনা থাকবে। জি ভাই,
আমাদের কোনো ভিডিও আপনাদের বেডরুম সেট কিনতে চান নিতে পারবে তো?
অবশ্যই নিতে পারবে ভাই।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। এই সব হিউজ পরিমাণ কালেকশন আছে। এই সব থেকে সার্বিক সহায়তা করবে শিশির ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাই।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন
জি আজকে নতুন নতুন কালেকশন ভাই।
এবং কম বাজেটে নাকি ফার্নিচার দিচ্ছেন আজকে।
জি অবশ্যই কম বাজেটে আপনি ফার্নিচার পাবেন আমার কাছে, বা অ্যাডভান্স একটু টাকা লাগবে না, আপনি হাতে মাল পাবেন, পরে টাকা দিবেন।
আর অ্যাডভান্স কত টাকা নেন ভাই? বিনা টাকায় ফার্নিচার, বাড়িতে বসে টাকা দিবে।
জি বিনা টাকা ফার্নিচার ভাই। অবশ্যই ভাই।
আচ্ছা, আপনাদের দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
বা আমাদের লোকেশন হলো টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্কতলা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে চাচ্ছেন কুটে দেবা,
ভাই ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স দেয় ভাই।
এটা ভাই ফুল বক্সের পদ্ম মডেল ভাই রে ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই,
জি ভাই, পদ্ম মডেল হবে এটা ভাই। জি সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করলাম ভাই। যে অভিজ্ঞতা মিস্ত্রিতে হাতে খোদাই করে নকশা হবে, Same to same design ভাই।
leg side head side same design. ভাই রে কি ডিজাইন ভাই, এরকম সিক সিক করতেছে গা,
জি অরিজিনাল আকাশমণি শাড়ি কাটে ভাই, ওই রকম চিকচিক করবে ভাই।
শাড়ি কাট বলে এরকম চিক চিক করতেছে।
অবশ্যই ভাই, অবশ্যই তিরিশ বছরের লিখিত গ্যারান্টি ভাই, এবং মেমোতে লিখিত হবে ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। প্রাইসটা কত রাখতেছেন ভাই?
প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, প্রত্যেকটি জয়েন্টে ইমার্জেন্সি কাম দেওয়া আছে।
এমার্জেন্সি কাম দিচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
অবশ্যই ইমার্জেন্সি কাম দেওয়া আছে ভাই। অবশ্যই ভাই, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশ ভাই।
গাড়ি ভাড়া চৌষট্টি জেলায়, শুধু নিবে আর ঘুমাবে।
জি চৌষট্টি জেলায় ভাই। জি নিবে আর ঘুমাবে।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, সূর্যমুখী মডেল।
জি জি এটা আবার সূর্যমুখী, এটা পদ্ম ভাই, এটাও এটা পদ্ম হবে, একদম ভাইরাল কালেকশন ভাই, একদম র অবস্থা আছে ভাই, কাস্টমার বোঝার জন্য ভাই।
ভাই রে ভাই, একদম ভাইরাল কালেকশন। এটা তো রং মানুষ কিছুই করেন নাই, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই যাচাই করতে পারবে।
অর্ডার কনফার্ম হলে রং বানিশ করে দিবেন।
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট হবে, সম্পূর্ণ আকাশমণি সলিড আকাশমণি কাঠ থাকবে।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট। ফিটনেস কত দিচ্ছেন ভাই? এটা আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে।
এটা ফিটনেস থাকবে আড়াই ইঞ্চি ভাই। জি ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে,
চাইলে আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। এটা হবে কিং সাইজের।
অবশ্যই কিনতে পারবে। এই কিং সাইজের হবে।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার, চৌষট্টি লাগবে।
গাড়ি ভাড়া ভিডিও আছেন চৌষট্টি জেলায়। এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা আপনার পাতা মডেল ওয়ার্ডরোব ভাই এটা।
পাতা মডেল, একদম দুর্দান্ত কালেকশন।
জি, পাতা মডেল, অবশ্যই ভাই।
চারটে ডয়ার একটা পাল্লা।
একটি পাল্লা, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
ভাই ডয়ারের ভিতর কি দিচ্ছেন দেখি না একটু। এই দেন ডয়ারের ভিতরেও কিন্তু আপনারা কাঠ পেয়ে যাচ্ছেন।
এই যে অরিজিনাল আকাশ, অবশ্যই ভাই।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, শুধু পিছনে থাকবে এরকম বোর্ড কিন্তু।
জি, প্লাইউড।
প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার ভাই, চৌষট্টি জেলায় ভাই।
মাত্র বিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ভিডিও হচ্ছে চৌষট্টি জেলায়। এদিকে একটা খাটে কালেকশন ভাই,
জি, সেম টু সেম ভাই মডেল এটা, Same to same ভাই।
leg side head side same design. ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখে তো মাথা নষ্ট।
জি ভাই,
এই খাট জায়গাতে মিনিমাম পাঁচ দশ জন মানুষ লাগবে ভাই।
অবশ্যই ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে ভাই, অবশ্যই কিং সাইজের হবে।
ফিটনেস কত? কিং সাইজের হবে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা সূর্যমুখী খাট কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
অবশ্যই ভাই।
আরেকটা অর্ডার দেখতে পাচ্ছি ভাই, আনারস মডেল।
যেটা আনারস মডেল ভাই, জানারস মডেল।
ঘরে থাকলে আর জ্বর আসবে না।
জি ভাই, একটি পাল্লা, কিং সাইজের হবে।
চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজের হবে। প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা। পাইকারি দামে খুচরা ফার্নিচার কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
অবশ্যই ভাই।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, কলর ডিজাইন, এগুলো কি হাতে কারুকাজ?
যেটা কলস মডেল ভাই, যেটা কলেজ ডিজাইন হবে, অবশ্যই হাতে কাগজ এগুলো।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন, এই কারুকাজ করতে মিনিমাম এক মাস টাইম লাগছে কিন্তু।
জি ভাই,
সম্পূর্ণ হাতে কিন্তু খুদে করে নকশা, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না।
অবশ্যই হাতে খোদাই করে নকশা। জি ভাই, এটা কিং সাইজের হবে।
এটা তো কিং সাইজের। প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, চৌষট্টি জেলায় ভাই।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়। এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছেন ভাই, চাইলে থ্রি ওয়ান অন্য নিতে পারবে।
টু টু ওয়ান ফাইভ সিটের ভাই, অবশ্যই নিতে পারবে।
স্ক্রিনে নাম্বার আছে, শিশির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাই, অবশ্যই তিনটা টেবিল থাকবে।
টি টেবিল দিচ্ছেন না? তিনটে টেবিল সম্পূর্ণ ফ্রি।
অবশ্যই ভাই।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র ভাই বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
জি ভাই, মাত্র বাইশ হাজার।
ফাইভ সিটের সোফা সেট।
অবশ্যই ভাই।
এটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, ছয় চেয়ার, ছয়টা চেয়ারের ডিজাইন এরকম হবে, ভিক্টোরিয়া মডেল, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
জি, ছয় চেয়ারের ডাইনিং সেট ভাই। জি, ভিক্টোরিয়া মডেল। জি, ভিক্টোরিয়া মডেল। অবশ্যই ভাই।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, চৌষট্টি জেলায় ভাই।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়। এদিকে একটা ভালোবাসার লাভ কাঠ দেখতে পাচ্ছি ভাই।
জি, ভালোবাসা লাভ কাট বারো ইঞ্চি ফিটনেসের মধ্যে হবে।
ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখে মাথা নষ্ট।
জি, অমায়িক ডিজাইন ভাই এটা।
এই কাঠ ঘরে তাহলে ভালোবাসা থাকবে ভরপুর।
অবশ্যই ভাই,
ভাই সামনে চোদ্দই ফেব্রুয়ারি ডিসকাউন্ট দিতে হবে কিন্তু ভালোবাসা কাঠে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই, কিং সাইজের হবে ভাই।
এটা হবে কিং সাইজের। প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
লাভ মডেল খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, চৌষট্টি জেলায় ভাই।
গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়। এটা একটা রাজকীয় মডেলের খাট ভাই।
জি, রাজুকা মডেল ভাই।
এই খাট ঘরে থাকলে নিজেকে রাজা রাজা মনে হবে ভাই।
জি ভাই, same to same হবে ভাই, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে ভাই, অরিজিনাল আকাশমণি শাড়ি কাঠের ভাই।
Leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট। এগুলো বিছনা দিচ্ছেন কি কাটতে ভাই? খাটটা কি কাঠের? গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
অবশ্যই তিরিশ বছর লিখিত গ্যারান্টি, একদম মেমোতে লিখিত।
মেমোতে থাকবে। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
অবশ্যই ভাই, চৌষট্টি জেলায় ভাই।
গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়। এটা কিছু আলমিরা দেখতে পাচ্ছি ভাই,
যেখানে ভাই সিম্পল ভাই তিন পালা আলমারি থাকবে ভাই এটা।
তিন পাল্লার র অবস্থা রাখছি, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, একটা অ্যাডভান্স করতে হবে না ভাই।
অ্যাডভান্স করতে হবে কত টাকা? বিনা টাকায় চলে যাবে আপনার বাড়িতে।
অবশ্যই ভাই।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
এটা একটা টু পার্টের আলমারি দেখতে দেখতে পাচ্ছি ভাই, পুরো বডিতে নকশা, এগুলো তো হাতে কারুকাজ।
জি জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই হাতে কাজ আছে এগুলো ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র আঠাশ হাজার ভাই,
এত সুন্দর আলমারি মাত্র আড়াই হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই পুরো বডি পুরো গোলাপের বাগান লাগাই দিছে।
ভাই এটা আঠাশ হাজার পড়বে ভাই। জি রস গোলাপের বাগান লাগাই দিছি।
ভাবে রাগ করলে একটা গোলাপ খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি ভাই, অবশ্যই ভাই।
মাত্র আড়াই হাজার টাকা।
জি মাত্র আঠাশ হাজার টাকা, একদম র অবস্থা কাস্টমার বোঝার জন্য ভাই।
এটি একটা র অবস্থা দেখতে পাচ্ছি ভাই, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
অবশ্যই করতে পারবেন ভাই।
অর্ডার কম হলে নিজ খরচে রং মানিশ করে দিবেন।
জি অবশ্যই করতে পারবেন।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
থ্রি পার্টে আলমারি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, চৌষট্টি জেলায় ভাই।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়। এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই,
জি two two one five set, এটা আমার আপনার ঝুমকা মডেল ভাই এটা।
ঝুমকা মডেল, দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন।
জি ঝুমকা মডেল। জি ভাই, অবশ্যই তিনটা টিভি থাকবে এখানে দেখেন।
টি টেবিল দিচ্ছেন তো ভাই? এরকম ছোট বড় তিনটা টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই থাকবে, অবশ্যই ভাই,
অর্ডার কনফার্ম হলে কিন্তু রং মানিশ করে দিবে।
অবশ্যই করে দিব।
ফাইভ সিটের সোফা সেটের প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, চৌষট্টি জেলায় থাকবে বা ওয়াল ক্যাবিনেট ভাই, এটা টাইটানিক মডেল ভাই।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়। এটা কি ভাই ওয়াল ক্যাবিনেট নাকি? টাইটানিক মডেল ভাই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন।
অবশ্যই ভাই,
চারটে পাল্লা হবে, নিচে তিনটে ডয়ার দুটা পাল্লা।
নিচে জি ভাই, অবশ্যই এটা ফাইভ মিলি গ্লাস থাকবে এটা, অবশ্যই ফাইভ মিলি গ্লাস থাকবে।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে। ফাইভ মিলি গ্লাস, গ্লাসের পাল্লা হবে।
জি ভাই, এটা প্রাইস মাত্র চল্লিশ হাজার ভাই।
প্রাইসটা কত রাখতেছেন না? চল্লিশ হাজার টাকা।
জি মাত্র চল্লিশ হাজার ভাই।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লার
জি তিন গোলাপের ওয়াল শোকেস ভাই এটা।
গোলাপের বাগান লাগাই দিলেন নাকি ভাই?
জি ভাই, এটা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার ভাই।
এটা প্রাইস কত ভাই? ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, জি এটা আবার পাঁচ কলি ওয়ার্ডরোব ভাই এটা।
এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, পাঁচ কলি ভাই রে ভাই, ঘরের লুকটাই চেঞ্জ করে দেবে কিন্তু।
জি পাঁচ কলি, অবশ্যই ভাই, একটি পাল্লা।
চারটে টায়ার একটা পাল্লা ভাই, এরকম সিক্স সিক্স করতেছে কে ভাই?
এই আকাশমণি শাড়ি কাঠের জন্য ভাই এগুলা, একদম শাড়ি কাঠ এগুলো।
একদম শাড়ি কাঠ। এটা অর্ডার কনফার্ম হলে আরো রং মালিশ করে দেবেন তো ভাই রে ভাই, এখনই সিক্স সিক্স করছে, এখন তো খাই খাই করবে।
অবশ্যই আরো রং মানুষ হবে ভাই। জি ভাই, জি ভাই, কিং সাইজের হবে ভাই।
কিং সাইজের হবে এটা। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা। এদিকে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, ওয়াল ক্যাবিনেট।
যেটা বারিন্দা মডেল ওয়াল শোকেস ভাই, এটা বারিন্দা মডেল ভাই।
কি মডেল ভাই? বারিন্দা মডেল, দুই হাজার পঁচিশের আপডেট অল শোকেস পেয়ে যাচ্ছে তাসিন ফার্নিচারে।
জি অবশ্যই ভাই। জি ভাই, চারটি পাল্লা।
চারটে পাল্লা, নিচে চারটে পাল্লা, একদম ইউনিক মডেল হবে।
জি ভাই, একদমই ইউনিক মডেল ভাই এটা।
আর কোথাও কিন্তু পাবেন না, শুধু পাবেন তাসিন ফার্নিচারে।
অবশ্যই ভাই, এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
প্রাইসটা কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, চৌষট্টি জেলায় ভাই।
গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছে চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা ওয়ার্ডরোব ভাই,
জি আপনার রিং মডেলের ওয়ার্ডরোব থাকবে ভাই এটা।
চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজের হবে।
জি ভাই, কিং সাইজের হবে ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
মাত্র বিশ হাজার টাকা।
জি ভাই, চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছে চৌষট্টি জেলায়।
জি ভাই,
এদিকে একটা অল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, চার কোনা নাকি ছয় কোনা, একদম আপডেট কালেকশন।
জি ছয় কোনা ভাই এটা। জি ছয় কোনা থাকবে। জি ভাই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
অ্যাডভান্স করতে হবে কত টাকা? বিনা টাকায় অ্যাডভান্স।
জি আপনি হাতে মাল পাবেন, পরে টাকা দিবেন ভাই।
ধামাকা আবার চলছে কিন্তু তাসিন ফার্নিচারে।
জি ভাই, জি এটা প্রাইস মাত্র ভাই আপনার পঁয়ত্রিশ হাজার ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই, চৌষট্টি জেলায় ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়। আমাদের কোনো ভিড় আপনাদের বেডরুম সেট কিনতে চান নিতে পারবে তো?
অবশ্যই নিতে পারবে ভাই,
স্ক্রিনে নাম্বার আছে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
কন্ট্যাক্ট করলে হবে ভাই।
সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, যার যেটা প্রয়োজন স্ক্রিনে নাম্বারে এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কোনো ভিউয়ার যদি তাসিন ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
ভাই আমাদের লোকেশন টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তা জেলা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই গৌরব বলেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দেওয়ার সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।